রাখো মিয়া, আমার মাটি তো সব খেয়াল আছে, তোমাকে টাকা এক্ষুনি দিয়ে দিতেছি।
আর ভাল লাগে না এই দোকানদারি করতে। স্যার দোকানে হাজার হাজার টাকা বাহি ফেলাই দিছে, স্যার টিয়া চাইলি কই টিয়া নাই টিয়া নাই। আমার আমারটা দিতে গেলে এক কষ্ট লাগে, যাতা লাগে।
কি মামু এক লাখ লাখ কি কইতাছেন?
এ দোকান বাকির কথা কইতেছি,
তো দোকান বাকি হইছে, ইয়া চা দেন।
বাকি নাই।
আর বাকি নাই, কয় টাকা বাকি আছে গা? বাকি নেই দুই হাজার টাকা।
আপনার দুই হাজার টিয়া পামু, আমার টিয়া দেন, বাহি টিয়া দেন।
আর দুই হাজার টাকা একটা টাকা হইলো মিয়া, জানেন কি অসুবিধার মধ্যে আপনারা তো দোকানদারি করে ভালোই আছেন।
আপনার দুই ফেলা বিদেশ থাকে না, বিল্ডিং আছে ভাই, মাইয়া বিয়া দিছেন, আর আমার টিয়া দিতে গেলে কষ্ট লাগে।
হ্যাঁ হ্যাঁ আছে তো দিছি। আমাদের টাকা দিতে আমাকে অসুবিধা অসুবিধা আছে না, আমি কয়দিন ধরে কয়দিন ধরে না খাই রয়েছি।
হ্যাঁ না, আপনার সুবিধা অসুবিধা কি? না খাইয়া রইছেন আপনি, না খাইয়া রইছেন, চা বাহি নাই, গেলে গা যান গা,
হ্যাঁ এই ইয়ার যেমন আমরা মাইরা খাইয়া যাম গা, দুই হাজার টাকা হয়েছে একেবারে যেমন দুই লাখ টাকা হয়ে আছে গা।
চা বাহি নাই, মাইরে খাই যাবেন গা। দুই বছর হয়েছে চার জন্য দুই হাজার টাকা বাহি করছেন, আর কি দিত?
হ্যাঁ।
না খাইয়া রইছো না, খারাও এবার মজা বজামু। গ্রামে তা টেয়া উড়াইয়া চাল উড়াইয়া তোমার বাসায় নিয়ে যামু, তখন টেরটা পাইবা। টেয়া নেয়া দিয়া যাইবা কই? আমার টেয়া দিতে খালি যাতা লাগে। বিল্ডিং দিয়ে লেছে ফোলারা থাকে বিদেশ, বিদেশ তাই আবার গেছে, আমার টেয়া দিতে খালি কষ্ট লাগে। খারাও তোমার মজা আমি বুঝাইতেছি, কালকে টেরটা পাইবা কেমনে কি, লোক টোক সহকারে তোমার অনেকে ইয়া নিমু আমি, মনে রাখতো। বাদ কেউ আছেন গো?
কে রে,
ও কিছু সাহায্য লেগে আইছিলাম,
কি এর সাহায্য?
ওই সোলাইমানের সাহায্য লেগে আইছিলাম।
আরে সলমানের দুই হোলা বিদেশ, মায়া বিয়া দিলাইছে, বিল্ডিং আছে, জমিন আছে, সলমানের কি এর সাহায্য?
আহারে বেড়া খুব অসহায়, আমার লগে সেদিন দোকানে খুব আলাপ করলো, না খায় নাকি তাহাই কটা সাহায্য দেন বেড়ার লেগিয়া, মিল্লা জিল্লা ওড়াই দিলে বেড়া কাঁচাটা খাইতে পারবো, কিছু চাল টাল থাকলে যাই থাকে দেন দেন।
আচ্ছা আমি লইতাছি। নাটক শুরু করছেন? হ্যাঁ
ওইসে হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, বাড়িটা নেন গা, বাড়িটা লাগতো না, বাড়িটা নেন গা, নিয়ে ইয়া করেন আমি দিয়ে আই, আমরা আরেকবার যাইতে হবো, বেটার একটু সহযোগিতা করি আর কি।
আচ্ছা আমি আমি এবার আইতাছি।
হ্যাঁ আয়েন, হ্যাঁ ধরেন, হ্যাঁ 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 আয়েন।
বেড়া দাঁত কোন অসহায় মা ধরে আছে লগে আতাতে উড়াই দিয়ে।
ঘরে কেউ আছেন?
কিও
আর একটু সাহায্য লেগে আইছিলাম।
কি এর সাহায্য?
আরে সলমানের বিপদ আছে একটু।
সাহায্য হয়েছে, সোলমানে খুব বিপদের মধ্যে আছে, না খাইয়া রইছে।
আরে হ্যাঁ, দুই ফুলা না বিদেশ থাকে।
হ্যাঁ সেটা তো জানি, দুই পোলা বিদেশ থাকে, মাইও বিদেশে, বিল্ডিং আছে, সেই খবর আমরা জানি।
হোলা বিদেশ থাকলে কি হবে?
এরপরে হ্যাঁ কইছে আর কি যে খুব সমস্যা মধ্যে আছে, মানে যদি করে সাহায্য দিতেন হ্যাঁ একটু দিয়ে টুয়ে খাইতে পারতাম আর কি আমরা।
আরে হোলা বিদেশ থাকলে কি হবে?
আচ্ছা ঠিক আছে, দাঁড়ান আমি আনতাছি।
হোলারে বাত না দিলে, হোলারে বাত না দিলে হোলা বিদেশ থাকলে কি লাভ হইব?
হ্যাঁ দেন কিছু দেন, হ্যাঁ দেন, ওই বাড়ি দিয়ে দেন।
নেন বাটি।
আচ্ছা ইয়া করেন তো না আইয়েন, হ্যাঁ লোকে কিছু সাহায্য ওড়াই আর বাড়িটা থুয়ে আইয়েন।
আচ্ছা আমি আইতেছি, বাড়িটা রাইখাই।
হ্যাঁ তাই আইয়েন। আহা মানুষের অবস্থা যে কি অবস্থা হয় সলমান, তুই বুঝবি। আয় আয়। বাসা কেউ আছেন?
কি গো?
কেউ আছেন?
সাহায্য লোক আইছিলাম।
এই সলমানের দিকে সাহায্য লাগিয়েছিলাম।
আরে কি কয়, হ্যাঁ কি আমার তো বেশি গরিব, দুই পোলা বিদেশ থাকে, মাইয়া বিয়া দিয়ে লাইছে, বাইক পাঁচতলা বিল্ডিং, দোয়ানো দিয়ে আবার বেনসন সিগারেট খায়, দামি দামি সিগারেট খায়।
আরে আও সমস্যা হ্যাঁ, সেদিন দোকান আলাপ করছে, হ্যাঁ নাকি কদিন ধরে না খাইয়া থাকতেছে, খুব অভাবের মধ্যে আছে, হ্যাঁ নাকি না খাইয়া থাকে। কটা দোকান বাকি পামু? কারে তোর দোকান বাকি দিমু করতে ক্যা, আমি তো না খাইয়া থাকতেছি, এই বিপদের মধ্যে আছে। অনেক কিছু থাকলে দেন, মহল্লার মধ্যে যেহেতু আমরা একলগে থাকি সবাই,
আহ, কি দিমু কারণ
দেন যা পারেন দেন দেন, খুশি হয়ে গেছি দেন।
যা পারেন আপনি, যা পারেন দেন।
নেন, আমার দাদার কালের শেষ একটা সম্বল ছিল, এটা নিয়ে আর সাহায্য করে নেন।
এক কাজ করেন, আপনি আইয়েন, হ্যাঁ দেন দেন, আপনি আইয়েন, গিয়ে হারে দিয়ে দিমু নে।
একটা কুমড়া আছে, কুমড়াটা লইয়া যান। এই যে কুমড়াটা আমি দিতেছি, কারণ করে এই যে ডিউ নিয়ে দিয়ে, হ্যাঁ,
হ্যাঁ,
ও কিছু খাবার খাবার
আর এই যে কুমড়াটাও আছে, এটা নিয়ে
খাবার খাবার।
কুমড়া
দিয়ে
আচ্ছা ঠিক আছে,
আছে?
দেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ভালো হয়েছে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে,
তা আপনিও আইয়েন, হ্যাঁ কিছু সাহায্য করবো না আমরা।
আচ্ছা তাই নাই,
আচ্ছা ঠিক আছে।
আয়েন আয়েন আয়েন, রাখ রাখ।
আপনি আপনি আপনি
মামু বাসায় আছেন? ও ও আমরো আয়েন মামু,
ওই কেরা
আয়েন আয়েন
আয়েন, ভালো
কি হইছে?
বাড়ি আইন, বাড়ি আইলে সে দেখবেন।
আছেন?
হ্যাঁ ভালোই ভালো আছে।
আয়েন, এই যে আমি লেগে আনছি।
আমার লেগে আনছেন?
হ্যাঁ
যাক
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা
নেন নেন,
ভালো হইছে।
ছবি ওঠান, তাকান তাকান এদিকে তাকান।
আচ্ছা পড়েন। হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা মামু, ওই দিন ওই যে আমার চায়ের দোকানে গেলেন, বাকি টাকা চাইলাম, তখন করলেন খুব বিপদে আছেন, কদিন ধরে না খাইয়া রয়েছেন, রান্না বান্না চুলা বন্ধ।
তাই মামা, হ্যাঁ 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 আচ্ছা। আরে না খাই রইছে এটা কইছি, কইছি বিপদ আছে।
এই তো অনেক আমার লোক মহল্লার থেকে সাহায্য ওরা লিয়ে আইছি।
মিয়া এইটা কামটা ঠিক করছো তুমি?
আরে আপনি
আমার দুই পোলা বিদেশ, এই যে
কি রে,
আপনি জারি দিয়ে না, আপনি কইছেন সমস্যা আছে মহল্লার মধ্যে, আপনার সমস্যা থাকবেন, আমরা কি চাই এটা?
বিল্ডিং করছি।
আপনার দুই পোলা বিদেশ, মাইয়া বিয়া দিচ্ছেন, বিল্ডিং আছে, এটি আমরা জানি, কিন্তু দোকানে তো বাহি দিয়া দেন না।
আপনি কইছেন আপনার লোকে সাহায্য তুলে লইছি।
রাখো মিয়া, আমার মাটির তো সব খেয়াল আছে, তোমাকে টাকা এক্ষুনি দিয়ে দিতেছি।
তা
এবার শিক্ষা হয়েছে, দোকানে গেলেই বাইডিয়া চাইলে বাইডিয়া দেয় না।
শিক্ষা এবার ঠিক আছে, শিক্ষা হ্যাঁ এবার
দেয় না,
কত স্বভাব খারাপ, কত স্বভাব খারাপ।
এবার শিক্ষা হইব।
আর এডি শিক্ষা হইব শেষ মাস লাস্টে শিক্ষা হইব আর
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ।
কি।
হ্যাঁ,
ওই যে লইতেছে,
অনেক টিয়া করতে আইছে,
এই মিয়া এই যে লও তোমার টাকা, লও,
এই আমার পাঁচশো দেন মিয়া,
অনেক টিয়া করতে আইছে।
এই লও, এই যে তোমার ফাঁস লও।
দেন।
সার দোয়ানো দুই হাজার টাকা বাহি কেউ করে?
এই মিয়া ভাই খায় মানুষে খায় না, এই কথা তোমরা
হ্যাঁ,
এর লেগে দুই হাজার টাকা খায়।
সাহায্য তুলে লইছো
দুই বছরের বাহি, দুই বছরের
আপনি সম
মিয়া, আমার মা নিজের সব শেষ করে লাগছে তোমরা।
এই মেয়ে সাত নাকি দুই হাজার টাকা বাকি হবে।
সব শেষ করলাম কই মিয়া, অভ্যাস বদলান, স্বভাব বদলান, এমনি বাকি খাইয়েন না।
আপনি সমস্যা আছেন।
আর যারা বাকি বাকি পায় সবার রেখে টিয়া দিয়েইবেন, নাহলে কি হয়েছে আর এর বড় কিছু করবো।
আচ্ছা আচ্ছা, তোমরা একটু শান্ত হও, শান্ত শান্ত, বুঝছি বুঝছি তোমাকে কষ্টটা আমি বুঝতে পারছি। আসলে আমারই ভুল হয়েছে, এতদিন তো বাকি খাইয়া বাকি টাকা কেউ ঘুরায় না, তাই আমি যে বলছি সমস্যাতে আছি এই জন্য তোমরা সাহায্য তুলে লইছো। আমার মানুষ যা শেষ হওয়ার হয়েছে, আর জীবনে এই ভুল করতাম না। তোমরা আর এই সাহায্য এটা তোমাকে তোমরা ফেরত দিয়ে আর সবাই তোমাকে দিয়ে দিছি, আজকেই সব ক্লিয়ার করে এলাম,
সবার বাড়িটা দিয়ে দিয়েন, সমাজে ভালো মতো চললেন। হ্যাঁ।
হ্যাঁ ভালো ভালো দেন গা, ভালো দেন গা, ভালো দেন গা।
আর বাকি খাইতামও না। ঠিক আছে ঠিক আছে, যাও যাও।
আচ্ছা ঠিক আছে।